হিন্দু শিক্ষিকা তাপশী রাণী কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে কলাগাছিয়া বাজারে মানববন্ধন কর্মসূচি পালিত। আজ ২৫ নভেম্বর ২০২৪ ইংরেজি রোজ সোমবার বিকাল ৪ ঘটিকায় আমতলী উপজেলাধীন গুলিশাখালী ইউনিয়নের কলাগাছিয়া বাজারে ইসলামী আন্দোলন বাংলাদেশ গুলিশাখালী ইউনিয়ন শাখা সভাপতি মৌলভী নুরুল ইসলাম আকনের সভাপতিত্বে ও সেক্রেটারি মৌলভী মোশাররফ হোসেনের সঞ্চালনায় প্রতিবাদ সভা ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বরগুনা জেলা সহসভাপতি মাওলানা সাইফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা গাজী মুহাম্মদ আল আমিন, আমতলী উপজেলা যুব আন্দোলন সভাপতি হাফেজ মাওলানা ইউসুফ মাতুব্বর, সহসভাপতি হাফেজ মাওলানা খালেদ সাইফুল্লাহ, সাধারণ সম্পাদক মাওলানা মুহাম্মদ আল ইমরান, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা কাজী রুহুল আমিন জিহাদী,
জাতির দুশমন, কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাই সব, যারা নাস্তিক তাদের কোনো ধর্ম নাই, তাদের কোনো বংশ পরিচয় নাই, নাস্তিকদের কোনো বংশ পরিচয় নাই, ব্যক্তি পরিচয় নাই, ওরা জাতির দুশমন, দেশের দুশমন, এমনকি ওরা
গুলিশাখালী ইউনিয়ন যুব আন্দোলন সভাপতি গাজী মুহাম্মদ আব্বাস, মুহাম্মদ মাসুম বিল্লাহ, হাফেজ মাওলানা হাবিবুর রহমান প্রমুখ। এ সময়ে কলাগাছিয়া বাজারে প্রায় হাজারের মতো সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। কর্মসূচিতে বক্তারা অভিযুক্ত শিক্ষিকা তাপশী রাণীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তির দাবি জানান। উল্লেখ্য যে, স্থানীয় সূত্রে জানা যায়, গত বুধবার ২২ নভেম্বর অষ্টম শ্রেণীর বাংলা ক্লাসে পাঠদানকালে শিক্ষিকা তাপশী রাণী ইসলাম ধর্ম, কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন। এ ঘটনায় শিক্ষার্থীরা মাদ্রাসার অন্যান্য শিক্ষকদের বিষয়টি জানালে বিষয়টি আলোচনায় আসে। অভিযোগ উঠেছে, তিনি দীর্ঘদিন ধরে ইসলাম ধর্ম সম্পর্কে নেতিবাচক মন্তব্য করে আসছেন। এ ঘটনায় শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকরা দ্রুত ন্যায় বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।